Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের সবচেয়ে বড় খবর, মোদি শাহের নতুন আইনে ঘুম উঠতে চলেছে গোটা বাংলার। তো গোটা রাজ্য জুড়ে গুজব এবং গণপিটুনি যেন একটা মহামারীর আকার নিয়েছে। জুন মাসের শেষের দিনে অর্থাৎ গত রবিবারে একদিনে তিনটে গণপিটুনিতে মৃত্যুর ঘটনা ঘটেছে। ঘটনাচক্রে তার পরের দিনে অর্থাৎ জুলাইয়ের প্রথম দিনে গোটা দেশ জুড়ে লাগু হয়েছে ভারতীয় ন্যায় সংহিতা আইন। সেই সংহিতায় গণপিটুনি নিয়ে অত্যন্ত কড়া দণ্ডবিধান করা হলো। সব দেখে শুনে কি এবার ঘুম উঠতে চলেছে অপরাধীদের? দণ্ড সংহিতার নয়া এই আইন অনুযায়ী এবার থেকে গণপিটুনির সাজা হতে চলেছে সাত বছর থেকে শুরু করে আজীবন কারাদণ্ড। অর্থাৎ গণপিটুনিতে মৃত্যু হলে সেক্ষেত্রে অভিযুক্তদের আজীবন হাজতেই কাটাতে হবে। নতুন আইন অনুযায়ী গণপিটুনির ক্ষেত্রে যাবজ্জীবন কারাদণ্ড তো বটেই, মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে অপরাধীর। প্রথমবারের মতো গণপিটুনি এবং বিদ্বেষপূর্ণ হিংসা বা হত্যার ঘটনাকে একটি পৃথক বিভাগের অন্তর্ভুক্ত করা হয়েছে। আবার ধর্মীয় কারণে বা গুজবের ভিত্তিতে যদি কোনো গণপিটুনি বা সংঘর্ষের ঘটনায় পাঁচজন বা ততোধিক ব্যক্তির মৃত্যু হয়, তাহলে সেটা তখন একটি বিশেষ বিভাগের আওতায় পড়বে। এই ঘটনায় মামলা হবে ভারতীয় ন্যায় সংহিতার একশো তিন নম্বরের দুই অধ্যায়ের ধারায়। যেদিন এই নয়া কড়া আইন চালু হলো, ঠিক তার আগের দিনই কলকাতার বউবাজার এবং সল্টলেকের মতো জায়গায় মোবাইল চোর সন্দেহে গণপিটুনির ঘটনা ঘটেছে, ঘটেছে মৃত্যু। একই দিনে তারকেশ্বরে গাড়ি চোর সন্দেহে এক যুবককে পিটিয়ে মেরে ফেলা হলো। নতুন আইনে এবার হাত তোলার আগে অপরাধীরা দুবার ভেবে দেখবেন তাদের নিজেদের ভবিষ্যৎ নিয়ে। অপরদিকে গোটা উত্তর চব্বিশ পরগনার বিস্তীর্ণ অংশের প্রশাসন ছেলে ধরা গুজবে জেরবার। সঙ্গে থাকা বাচ্চাকে নিয়ে কোনো রকম সন্দেহজনক কিছু মনে হলেই ছেলে ধরার সন্দেহে গণপিটুনি দেওয়া শুরু হয়েছে। সাম্প্রতিক সময়ে বিরাটির ঘটনায় হোক বা হাবড়া স্টেশন, শুধুমাত্র ছেলে ধরার সন্দেহে শিশুর মাকেই মারধরের অভিযোগ উঠেছে। বিরাটিতে তো ট্রেন থামিয়ে বিক্ষোভের ঘটনা পর্যন্ত ঘটেছে। পরে দেখা গিয়েছে প্রত্যেকটি আদতে গুজব, এমনকি অনেক ক্ষেত্রে মারধরের অভিযোগ সামনে আসছে মহিলাদেরই নাম। বিরাটির ক্ষেত্রে তো একেবারে ট্রেনের লেডিস কম্পার্টমেন্টের ভিতরে মহিলারাই মারধর করছিলেন শিশুর মাকে। সদ্য লাগু হওয়া নতুন আইনেকে সবাই একটু সচেতন হবেন। হুটহাট করে শুধুমাত্র কানে শোনা ভুয়ো খবরের আবেগে আইন হাতে তুলে নেওয়ার আগে বাংলার জনতা কি দুবার ভাববেন? এবার ভাবতে তারা বাধ্য, কারণ নতুন আইন বলছে ভাবতে বাধ্য হতেই হবে। তা না হলে বাকি জীবনটা জেলের ভাত খেতে খেতে ভাবতে হতে পারে কেন গুজবে কান দিয়ে অন্যের গায়ে হাত তুললাম। এই খবর ছাড়াও জানবো আমরা আজকের আরও বেশ কয়েকটি খবর। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন, জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, মমতাকে ভোট দেওয়ার ফল পেলেন সংখ্যালঘুরা, তৃণমূলের মুখোশ খুলে দিলেন শুভেন্দু। তো এই রাজ্যের মুসলিম সম্প্রদায়ের মানুষরা এবারের লোকসভা নির্বাচনে তৃণমূলকে দুহাত ভরে ভোট দিয়েছেন, কিন্তু সেই তৃণমূল যে তাদের জন্য কতটা ক্ষতিকারক তা কবে বুঝবেন এই সংখ্যালঘুরা? আজকে ভোটের পর কোচবিহারে বিজেপি করার অপরাধে একজন সংখ্যালঘু বোনের সঙ্গে যে অত্যাচার হয়েছে, তারপর কি হুঁশ ফিরবে সংখ্যালঘু সমাজের? এই দিন কোচবিহারের ঘটনা নিয়ে বলতে গিয়ে তৃণমূলের মুখোশ খুলে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই দিন এই বিষয় নিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে একটি প্রশ্ন করা হয়, আর সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি বলেছেন, এবারেও মুসলিমরা দুহাত ভরে ভোট দিয়েছে তৃণমূলকে। বগটুইয়ের ঘটনা ঘটার পরে আপনারা এক ফোঁটাও শিক্ষা নেননি, আরও বেশি করে মুসলিমরা ভোট দিন। অর্থাৎ এই তৃণমূল যে কোনো ধর্ম কোনো বর্ণের জন্যেই সুরক্ষিত রাজনৈতিক দল নয়, তারা যে সকল মানুষের ক্ষতি করছে তা কোচবিহারের এই ঘটনার মধ্যে দিয়েই স্পষ্ট। তাই এখনও সময় থাকতে থাকতেই শুভবুদ্ধির উদয় হওয়া দরকার সংখ্যালঘু সমাজের, তা না হলে তাদের যে ক্ষতি এই পশ্চিমবঙ্গের মাটিতে হচ্ছে তাতে আগামী দিনে আরও বড় মারাত্মক ক্ষতির মুখে পড়তে হতে পারে মুসলিম সমাজকে। শুভেন্দু অধিকারীর বক্তব্যের পর তেমনটাই বলছেন রাজনৈতিক সমালোচকরা। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, সাত সকালে মাথায় হাত, বাংলাতেই বাড়ল পেট্রোল ডিজেলের দাম, রইল আসল কারণ। তো হঠাৎ করেই পেট্রোল ডিজেলের দাম বাড়ল বাংলায়। লিটার প্রতি পেট্রোলের দাম ছিল একশো তিন টাকা চুরানব্বই পয়সা, কিন্তু সপ্তাহের শুরুতেই সেই দাম দামে বড় বদল হলো। এক ধাক্কায় এক টাকা এক পয়সা বেড়ে গেল পেট্রোলের দাম। সকাল ছটা থেকে এক লিটার পেট্রোল বিক্রি হচ্ছে একশো চার টাকা পঁচানব্বই পয়সায়। বেড়েছে ডিজেলের দামও, লিটার প্রতি এক টাকা বাড়ল ডিজেলের দাম। অর্থাৎ আজ থেকে লিটার প্রতি ডিজেলের দাম একানব্বই টাকা ছিয়াত্তর পয়সা হলো। মূল্যবৃদ্ধির কোপে সাধারণ মানুষ, সমস্ত জিনিসের দাম আকাশ ছোঁয়া, রাস্তায় বের হলেও পকেট পুড়ছে আম আদমির। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, পূর্ণাঙ্গ বাজেটের আগেই সুখবর, পয়লা জুলাই থেকে সিলিন্ডার পিছু কমলো রান্নার গ্যাসের দাম। তো সোমবার থেকে রান্নার গ্যাসের দাম কমেছে। লোকসভা নির্বাচনের পর মধ্যবারের পর তিন মাসে গ্যাসের দাম অনেকটাই কমেছে। এবার নতুন লোকসভা গঠনের পরেও দাম কমলো সিলিন্ডার পিছু। তবে এই সুখবর বাণিজ্যিক সিলিন্ডার ব্যবহারকারীদের জন্য। সোমবার থেকেই উনিশ কেজি সিলিন্ডার পিছু দাম একত্রিশ টাকা করে কমিয়েছে রাষ্ট্রায়ত্ত তেল সংস্থাগুলি। স্থানীয় করের ওপর ভিত্তি করে এই মূল্য হ্রাস বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে আলাদা হবে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, শিবের ছবি হাতে হিন্দু ধর্ম নিয়ে রাহুলের মন্তব্যের বিতর্কের ঝড় সংসদে, কড়া জবাব দিলেন নরেন্দ্র মোদী। তো লোকসভায় বারো বিতর্কের মুখে রাহুল গান্ধী, এবার তার হিন্দু মন্তব্যের শিব ঠাকুরের ছবি নিয়ে বিতর্কের ঝড় ওঠে সংসদে। সংসদের যৌথ অধিবেশনে রাষ্ট্রপতির ভাষণে ধন্যবাদ প্রস্তাবের ওপর আলোচনায় সোমবার বলতে ওঠেন কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী। সেখানেই তার হিন্দু ধর্ম নিয়ে মন্তব্য আর শিব ঠাকুরের ছবি হাতে কথা বলা নিয়ে বিতর্ক তৈরি হয়। যদিও স্পিকার ওম বিড়লা রাহুল গান্ধীর শিব ঠাকুরের ছবি দেখাতে বাধা দেন, এদিন রাহুল গান্ধী বলেছেন, হিন্দু ধর্ম ভয় এবং ঘৃণা ছড়াতে পারে না, কিন্তু বিজেপি নিজেদের হিন্দু বলে দাবি করলেও সেই কাজটাই করে যায়। তারা হিংসার কথা, ঘৃণার কথা আর অসত্য কথা বলে। রাহুলের এই মন্তব্যের পরই ট্রেজারি বেঞ্চ থেকে হইচই শুরু হয়ে যায়। রাহুলের মন্তব্যের মধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজের আসন থেকে উঠে দাঁড়িয়ে প্রতিক্রিয়া জানান। তিনি স্পিকারের অনুমতি না নিয়েই বলতে শুরু করেন, গোটা হিন্দু সম্প্রদায়কে হিংসাশ্রয়ী বলে দেখে দেওয়া খুবই বিপজ্জনক। তবে এখানেই শেষ নয়, রাহুল গান্ধী এই দিন ভারতে অহিংসার কথা বলতে গিয়ে শিব ঠাকুর, হজরত মুহাম্মদ, গুরু নানক, যীশু খ্রিস্টের ছবি তুলে ধরেন। যদিও স্পিকার তাতে বাধা দেন। তিনি বলেন, রাহুলের এই পদক্ষেপ সংসদের নিয়ম ভাঙছে, কিন্তু রাহুল গান্ধী নিজের অবস্থানে অনড় থেকে বলে যান, আপনি যদি শিবের ছবি দেখেন তাহলে বুঝবেন হিন্দুরা কখনো ভয় আর হিংসা ছড়াতে পারে না। রাহুল গান্ধী আরও বলেছেন, মোদি, বিজেপি, আরএসএস কেবল হিন্দু নয়। রাহুলের এই মন্তব্যের পরই উত্তাল হয়ে ওঠে লোকসভা। যদিও তারপরে রাহুল গান্ধী বলেছেন, আমাদের সমস্ত মহাপুরুষ অহিংসা এবং ভয়ের অবসানের কথা বলেছেন, কিন্তু যারা নিজেদেরকে হিন্দু বলে তারা কেবল হিংসা, ঘৃণা আর অসত্যের কথা বলে। শুধু প্রধানমন্ত্রী নন, রাহুল গান্ধীর হিন্দু ধর্ম নিয়ে মন্তব্যের তীব্র সমালোচনা করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, ভারতের মুসলিম নাগরিকদের বহিরাগত বলার জন্য ক্ষমা চাইতে হবে প্রধানমন্ত্রীকে, মন্তব্য অমর্ত্যর। তো লোকসভা নির্বাচন পর্বে মুসলিমদের নিয়ে নরেন্দ্র মোদীর মন্তব্য ঘিরে জোর বিতর্ক তৈরি হয়েছিল। তার দাবি ছিল, কংগ্রেস ক্ষমতায় এলে দেশবাসীর ব্যক্তিগত সম্পত্তি, মা বোনদের গয়না ছিনিয়ে মুসলিমদের মধ্যে বিলিয়ে দেবে। এক্ষেত্রে সংখ্যালঘু সম্প্রদায়ের কথা বোঝাতে তিনি বহিরাগত এবং যাদের অনেক সন্তান হয় কথাগুলির ব্যবহার করেছিলেন। ভোটের প্রচারে বিরোধীদের হাতিয়ার ছিল মোদীর এই মন্তব্য। এবার এই নিয়ে প্রতিক্রিয়া অমর্ত্য সেনের। নোবেলজয়ী অর্থনীতিবিদের দাবি, ভারতের মুসলিম নাগরিকদের বহিরাগত বলার জন্য ক্ষমা চাইতে হবে প্রধানমন্ত্রীকে। তাঁর সংযোজন, এই মন্তব্য ভয়ঙ্কর। The war সংবাদকে দেওয়া একটি সাতাশ মিনিটের ইন্টারভিউতে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অমর্ত্য সেন বলেছেন, কুড়ি কোটি মুসলিম নাগরিককে অসম্মান করে রেহাই পাবেন না প্রধানমন্ত্রী। তো দেখুন আজকের অন্তিম আপডেট, ভারতীয় নাগরিকই নন, সাংসদ পদ বাতিলের দাবিতে রাহুলের বিরুদ্ধে হাইকোর্টে মামলা। তো সবেমাত্র সংসদের বিরোধী দলনেতা নির্বাচিত হয়েছেন রাহুল গান্ধী, আর তার মধ্যেই খেলেন বড়সড় ধাক্কা। বিরোধী দলনেতার পদে আর থাকা হবে না রাহুলের, এমনকি সাংসদ পদে যেতে পারে, হাতছাড়া হয়ে যেতে পারে। রায়বেরিলির সাংসদের ভাগ্য এখন নির্ভর করছে এলাহাবাদ হাইকোর্টের রায়ের ওপরে। জানা যাচ্ছে যে এলাহাবাদ হাইকোর্টে সম্প্রতি একটি জনস্বার্থ মামলা দায়ের করা হয়েছে। রাহুল গান্ধীর বিরুদ্ধে করা এই জনস্বার্থ মামলার মূল বক্তব্যই হলো রাহুল গান্ধী ভারতীয় নাগরিক নন। আবেদনকারীর বক্তব্য, রাহুল ব্রিটিশ নাগরিক, আর তার এই ভারতীয় নিয়ম অনুযায়ী কোনো ব্রিটিশ নাগরিকের যেহেতু ভারতবর্ষে নির্বাচনের অংশগ্রহণের অধিকার নেই, তাই বাতিল করা হোক রাহুলের সাংসদ পদ। তবে রাহুলের চিন্তা বাড়িয়ে এলাহাবাদ হাইকোর্ট মামলাটি গ্রহণ করেছে। খুব শীঘ্রই এর শুনানিও শুরু হতে চলেছে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.